আসসালামু আলাইকুম। আরও কিছু ছোটো ছোটো জিনিস নিয়ে আসছি, তো আপনাদেরকে এটাও দেখাইছিলাম ভিডিওতে, এটাও দেখাইছিলাম। দেখেন এই ডিজাইনটা দেখাইছি, দেখাই নাই, এটা অলরেডি নতুনই তৈরি করলাম, আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তাইলে এই দুইটা যখন দেখছেন, এটার কারুকার্য তো দেখেন নাই, তো এটা আমি ডিজাইনটা করছি ছোটোর মধ্যে, একদম ছোটোর মধ্যে। এটা হচ্ছে আপনার তিন চার ইঞ্চি, চার ইঞ্চি হবে, এর চেয়ে বেশি বড় হবে না, চার ইঞ্চি হবে। তো আমি একটু আপনাদেরকে মেপে দেখাই, এই যে চার ইঞ্চি হবে, চার ইঞ্চির চেয়ে ছোটো হয়, চার ইঞ্চি হয়, দেখছেন এটা চার ইঞ্চি। এটাও দেখেন, এটাও চার ইঞ্চি থেকে একটু ছোটো হয়, এগুলো চার ইঞ্চি, এই চার ইঞ্চি দেখতেছেন যে চার ইঞ্চি থেকে ছোটো হয়, সাড়ে তিন চার ইঞ্চি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার এক বড় ভাই আমাকে বলছে, ভাই ছোটো জিনিস বানায়েন না, একটু দেখান না, বড় ডিজাইন করে ছোটো জিনিস একটু বানায় দেখান। তো আমি একটু কাগজ কাটি আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অলরেডি শব্দটা শুনতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখছেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে, ভাই কাগজ কাটি দেখান না, না দেখাচ্ছেন কেন? এই দেখেন আমার সবগুলো এবার চাকুতে আপনারা কাগজ কাটি নিয়ে যেতে পারবেন, যারাই নেন সবগুলাতে কাগজ কাটি নিয়ে যেতে পারবেন। তো আমি এখনও চাইনা মাল যেগুলো অর্ডার দিছি এখনও আসে নাই, এগুলো আসার পর আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করে আমাকে, আমি যতটুকু পারি উত্তর দিই, দেখানোরও চেষ্টা করি। তো আপনারা অলরেডি দেখতেছেন তিনটা চাকু আজকে রেডি করলাম, একদম ছোটো ছোটো এগুলা। তো বড় দেখাইছি, এখন তিনটা ছোটোগুলো দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু যদি জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমার জানতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি জিনিসগুলা, দেখেন একদম ছোটো ছোটো জিনিসগুলা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করে আমাকে, যতটুকু পারি আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তো অনেক ভাই অনেক রকমের যখন করে তখন আমি যতটুকু পারি অতটুকু উত্তর দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি অতটুকু বুঝাই বলি। তো অনেক ভাই তো অনেক রকমের বলে যে অনেক রকম প্রশ্ন করে, তো অনেকজনে বানাইতেও চাই। তো আমি যতটুকু পারি আপনাদেরকে সাজেশন দিব, আমার যতটুকু জানা আছে ততটুকু আমি জানানোর জন্য চেষ্টা করব। তো এগুলো একদম ছোট ছোট জিনিসগুলো, একদম ছোট ছোট দেখেন। এটা দিয়ে কিন্তু আমি ধরার স্টাইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ধরে সেটা। তো অনেক ভাই অনেক রকম পরে বা বলে, আমি দেখাই। তো আমি এটা যে কত রেট কি আসল বিষয় সবগুলো আপনাদেরকে জানাবো, যতটুকু পারবো ততটুকু উত্তর দিব। আজকে ভিডিওতে আসছি যে শুধু জাস্ট ছোটোগুলো বানাইছি যে ওইটা দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করা আমাকে, আমি যতটুকু পারি উত্তর দিই। তো আপনাদেরকে কাগজ কাটি আবার একটু দেখাই, দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই কি বলেন কাগজ কাটি দেখাইতে পারবেন কিনা? জি দেখেন, আমার সবগুলো ছুরিতে আমি দেখাইতে পারবো, সমস্যা নেই।
তো অনেক ভাই যে প্রশ্ন করে তাদের জন্য উত্তর দিতেছি যে আমি। তারপর আমি আবারও দেখেন এই দামাটা দেখতেছেন যে এটা দিয়ে কাটতেছি এখন, এগুলো একদম পাতলা কাগজ। এখন কাটতেছি যে ছুরিটা দিয়ে, দেখেন ছুরিটা দিয়ে কাটতেছি। এখন কাটতেছি যে ওই স্টাইলিশ দামা দিয়ে, এটা স্টাইলিশ দামা বলে। দেখেন আমি আপনাদেরকে যতটুকু পারতেছি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেছেন অলরেডি আমার ভিডিওতে অনেক ভাই অনেক রকমের কমেন্ট করে, যতটুকু পারি অতটুকু উত্তর দিই। তো আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসটাই মূলত। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলেটা ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।